আপনারা বড় করবেন, আলোটা ঠিক আপনার 1.5 থেকে 2 কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে, আর ছোট করে মারলে 1 থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত আলো দূরে যাবে। হ্যাঁ, আর এই লাইটটা হবে ঠিক সেম এমন। হ্যাঁ, মেড ইন জাপান, যে আপনার 10,000 এমএএইচ খোদাই করে লেখা থাকবে। আসসালামু আলাইকুম, জাম্বু zoom torch light made in Japan, 10,000 mAh, 100% খোদাই করা লেখা থাকবে। আজকে বাংলাদেশ সর্বোচ্চ কম প্রাইস মাত্র 1650 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। যদি আলোটা দেখাই, বিসমিল্লাহ, এই যে দেখেন আলোটা, আলোটা যদি আপনারা বড় করবেন, আলোটা ঠিক আপনার 1.5 থেকে 2 কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে, আর ছোট করে মারলে 1 থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত আলো দূরে যাবে। হ্যাঁ, আর এই লাইটটা হবে ঠিক সেম এমন। হ্যাঁ, মেড ইন জাপান, যে আপনার 10,000 এমএএইচ খোদাই করে লেখা থাকবে, জুম আউটের সুবিধা পাবেন, লাইট থেকে মোবাইল চার্জ হবে। হ্যাঁ, লাইট থেকে মোবাইল চার্জ হবে, লাইটের সিঙ্গেল দিবে আপনার যখন চার্জিং থাকবে। দেখেন এখানে তিনটা ব্লু কালার বাতি জ্বলতেছে, আপনি যখন চার্জ ফুল হবে তখন চারটা জ্বলবে। হ্যাঁ, এক চার্জে 5, 6, 7 ঘন্টা চলবে ইনশাআল্লাহ। দেখেন 100% made in Japan, authentic. হ্যাঁ, তো 80 গ্রাম, 380 গ্রাম ওয়েট আছে এই প্রোডাক্টটা ভাই। সারা বাংলাদেশে cash on delivery, original product পাইতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রতারণা পা দিবেন না। আমাদের দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01861009988, ইমো এন্ড হোয়াটসঅ্যাপ। আমাদেরকে দেখে শুনে তারপরে নাগাদ 150 টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন, ধোকায় পা দিবেন না। হ্যাঁ, আর আমি বারবার বলে দিচ্ছি, বলতে হবে জাম্বু zoom torch light made in Japan, 10,000 mAh, 100%। আর আমি মোহাম্মদ ইউসুফ, ইমো এন্ড হোয়াটসঅ্যাপে আমাদেরকে দেখে শুনে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন, তাহলে ধোকায় পড়বেন না। আর অনেকে ভাই বলেন যে ভাই আমি লাইট নেই, চার্জ থাকে না, ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টটা নিবেন, 100% অথেন্টিক। এই দেখেন আমাদের লাইটের মধ্যে তিন ব্যাটারি, ইনশাআল্লাহ আপনাদেরকে খুলে দেখা দেবো। এই দেখেন তিন ব্যাটারি লাইটের মধ্যে, ঠিক আছে? খুব সহিভাবে আমরা বিজনেস করি ইনশাআল্লাহ। এই প্রোডাক্টটা যারা নেবেন মাত্র 1650 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। জাস্ট 150 টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন, নিঃসন্দেহে মাল নেবেন। তো আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।